তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আগের দিন আমরা পড়েছি যে ত্রৈলোক্যকে নিয়ে ঠাকুর গানের আসর বসিয়েছেন, প্রচুর গান হচ্ছে আর ঠাকুর প্রেমাশ্রু বিসর্জন করে যাচ্ছেন। ত্রৈলোক্যের গান এত ভালো লেগেছে যে ঠাকুর আর নিজেকে ধরে রাখতে পারছেন না। তারপর নিজেই গান গাইতে শুরু করলেন। নিজে একটা গাইলেন, তারপর আবার ত্রৈলোক্য গাইল, এইভাবে গান চলতে থাকছিল। তারপর শেষকালে ত্রৈলোক্য অন্যান্য ভক্তের প্রতি ঠাকুর বললেন, হরি সেব্য হরি সেবক, এই ভাবটি পূর্ণ জ্ঞানের লক্ষণ। প্রথমে নেতি নেতি করে হরি সত্য আর সব মিথ্যা বোধ হয়, তারপরে সেই দেখে যে হরি সব হয়েছেন, ঈশ্বরই মায়া জীব জগৎ সব হয়েছেন। অনুলোম তারপর বিলোম, এটি পুরাণের মত। যেমন একটি বেলের ভিতর শাঁস বিচি খোলা আছে, খোলা বিচি ফেলে দিলে শাঁসটুকু পাওয়া যায়, কিন্তু বেলটি কত ওজন ছিল জানতে গেলে সব শুদ্ধই বীজ বাদ দিয়ে, খোলার বীজ বাদ দিলে চলবে না। তাই জীবজগৎকে ছেড়ে প্রথমে সচ্চিদানন্দতে পৌঁছতে হয়, তারপর সচ্চিদানন্দকে লাভ করে দেখে যে তিনিই এই সব জীব জগৎ হয়েছেন। শাঁস যে বস্তুর বীজ খোলা সেই বস্তু থেকেই হয়েছে, যেমন ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। ঠাকুর কিন্তু প্রথমে বলছেন যে প্রথমে যে ঈশ্বরই পূর্ণ জ্ঞান তো ঝট করে হয়ে যাবে না, ঈশ্বরই মায়া জীব জগৎ হয়েছেন তার আগে হরি সব হয়েছেন প্রথমে দেখতে হবে। মানে যে যে ইষ্টেতে আমাদের নিষ্ঠা, সেই ইষ্ট দর্শন প্রথমে করবে, নিজের মধ্যে করবে, তারপরে সর্বভূতে ইষ্ট দর্শন করবে। ইষ্ট দর্শন, সর্বভূতে ইষ্ট দর্শন তো ঝপ করে হয়ে যাবে না, মানে একটু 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 করে আগাতে হবে। প্রথমেই অমনি গাছে উঠতে না উঠতে এক কাঁদি বলে না, সেই কথা আছে, সেই রকম কিন্তু নয় যে এই অখণ্ড সচ্চিদানন্দকে তো ধরতে পারা খুব কঠিন। ঠাকুর বলছেন যে এই যাদের দেহবুদ্ধি আছে তাদের জন্য নিরাকার সাধন খুব কষ্টকর, খুব ক্লেশদায়ক। সেই জন্যে ভক্তি ভক্ত দ্বৈত ভাব, তুমি মা আমি তোমার সন্তান, তুমি প্রভু আমি তোমার দাস, এই ভাব হচ্ছে খুব ভালো ভাব। তুমি মা আর আমি সন্তান, এটা হচ্ছে সবচেয়ে পবিত্র ভাব। এই ভাব নিয়ে এগোতে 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 তারপরে অখণ্ড সচ্চিদানন্দে পৌঁছে তখন দেখে যে তিনিই সব হয়েছেন, তিনিই সব হয়েছেন, সংসার কিছু তিনি ছাড়া নয়। গুরুর কাছে বেদ পড়ে, আজকে আমরা পড়ছি 393 94 পৃষ্ঠা, বলছে গুরুর কাছে বেদ পড়ে রামচন্দ্রের বৈরাগ্য হলো। তিনি বললেন, সংসার কি স্বপ্ন, সংসার যদি স্বপ্নবৎ তবে সংসার ত্যাগ করাই ভালো। দশরথের বড় ভয় হলো। তিনি রামকে বোঝাতে গুরু বশিষ্ঠকে পাঠিয়ে দিলেন। বশিষ্ঠ বললেন, রাম তুমি সংসার ত্যাগ করবে কেন বলছো? তুমি আমায় বুঝিয়ে দাও যে সংসার ঈশ্বর ছাড়া। যদি তুমি বুঝিয়ে দিতে পারো ঈশ্বর থেকে সংসার হয় নাই, তাহলে তুমি ত্যাগ করতে পারো। রাম তখন চুপ করে রইলেন, কোনো উত্তর দিতে পারলেন না। সব তত্ত্ব শেষে আকাশ তত্ত্বে লয় হয়, আর সৃষ্টির সময় আকাশ তত্ত্ব থেকে মহৎ তত্ত্ব, মহৎ তত্ত্ব থেকে অহংকার, এইসব ক্রমে ক্রমে সৃষ্টি হয়েছে। অনুলোম বিলোম ভক্ত সবই লয়। ভক্ত অখণ্ড সচ্চিদানন্দকেও লয়, আবার জীব জগৎকেও লয়। যোগীর পথ কিন্তু আলাদা, সে পরমাত্মাতে পৌঁছে আর ফেরে না, সেই পরমাত্মার সঙ্গে যোগ হয়ে যায়। একটুর ভিতরে যে ঈশ্বরকে দেখে তার নাম খণ্ডজ্ঞানী। সে মনে করে যে তার ওদিকে আর তিনি নাই।
ভক্ত তিন শ্রেণীর। অধম ভক্ত বলে ওই ঈশ্বর, অর্থাৎ আকাশের দিকে সে দেখিয়ে দেয়। মধ্যম ভক্ত বলে যে তিনি হৃদয়ের মধ্যে অন্তর্যামী রূপে আছেন। আর উত্তম ভক্ত বলে যে তিনি এই সব হয়েছেন, যা কিছু দেখছি সবই তাঁর এক একটি রূপ। নরেন্দ্র আগে ঠাট্টা করতো আর বলতো তিনিই সব হয়েছেন, তাহলে ঈশ্বর ঘটি, ঈশ্বর বাটি, সকলের হাস্য। হ্যাঁ, নরেন্দ্রের যদি এই অবস্থা হয় তাহলে আমাদের সাধারণ মানুষদের কা কথা। এই যে ঘটি ঈশ্বর বাটি ঈশ্বর, এই ধারণা করা তো খুব কঠিন। তিনি সব হয়েছেন এটা ধারণা করা খুব কঠিন। তিনি অন্তর্যামী রূপে আমাদের হৃদয়ে আছেন, তবু ধারণা করা অনেক সহজ। কিন্তু ঘটিটা ঈশ্বর বাটিটা ঈশ্বর, এই ধারণা করতে গেলে অনেক পথ পেরোতে হবে। ঈশ্বর দর্শনে সংশয় যায়, কর্মত্যাগ হয়, বিরাট শিব। তাকে কিন্তু দর্শন করলে সব সংশয় চলে যায়। হ্যাঁ, সেই হলো সব সংশয় চলে যাওয়ার জন্যে, কিন্তু তাকে দর্শন করতে গেলে যে সাধন চাই সেটা তো চাই। যে সাধন করার ফলে তাকে পেতে হবে সেইটাও যে অনেক বড় রাস্তা। ভাব আশ্রয় করে ঠাকুর বলছেন খুব সহজে হয়ে যাবে যদি একটা ভাব আশ্রয় করা হয়। সন্তান ভাব, মাতৃভাব, দাস ভাব, সখী ভাব, মধুর ভাব, এইসব ভাবগুলো যদি আশ্রয় করা যায় তাহলে খুব তাড়াতাড়ি ভগবানকে পাওয়া যায়। আর তাকে একবার পেলে, তাঁর সঙ্গে একবার সাক্ষাৎকার হলে তখন সব সংশয় চলে যায়। শোনা এক, দেখা এক। শুনলে 16 আনা বিশ্বাস হয় না, সাক্ষাৎকার হলে আর বিশ্বাসের কিছু বাকি থাকে না। ঈশ্বর দর্শন করলে কর্মত্যাগ হয়। আমার ওই রকমে পূজা উঠে গেল। কালীঘরে পূজা করতাম, হঠাৎ দেখিয়ে দিলে সব চিন্ময়, কোষা কুশি বেদি ঘরের চৌকাঠ সব চিন্ময়, মানুষ জীব জন্তু সব চিন্ময়। তখন উন্মত্তের ন্যায় চতুর্দিকে পুষ্প বর্ষণ করতে লাগলাম, যা দেখি তাই পুজো করি। কি সুন্দর অবস্থা! কিন্তু এই অবস্থা কি ফট করে হবে? হবে না, অনেক পথ পেরোতে হবে।
একদিন পূজার সময় শিবের মাথায় বজ্র দিচ্ছি, এমন সময় দেখিয়ে দিলে ওই বিরাট মূর্তি শিব। তখন শিব গড়ে পূজা বন্ধ হলো। ফুল তুলছি, হঠাৎ দেখিয়ে দিলে যে ফুলের গাছগুলি যেন একটি ফুলের তোড়া। কি সুন্দর, ফুলের গাছগুলি এক একটি ফুলের তোড়া। ত্রৈলোক্য, আহা, ঈশ্বরের রচনা কি সুন্দর। ঠাকুর বলছেন, না গো, ঠিক দপ করে দেখিয়ে দিলে, হিসেব করে নয়, দেখিয়ে দিলে যেন এক একটি ফুল গাছ এক একটি তোড়া, একটি সেই বিরাট মূর্তির উপর শোভা পাচ্ছে। সেই দিন থেকে ফুল তোলা বন্ধ হয়ে গেল। মানুষকেও আমি ঠিক সেরূপ দেখি, তিনিই যেন মানুষ শরীরটাকে লয়ে হেলে দুলে বেড়াচ্ছেন, যেমন ঢেউয়ের উপর একটি বালিশ ভাসছে, বালিশটা এদিক ওদিক নড়তে নড়তে চলে যাচ্ছে, কিন্তু ঢেউ লেগে একবার উঁচু হচ্ছে, আবার ঢেউয়ের সঙ্গে নিচে এসে পড়ছে। শরীরটা দুদিনের জন্য, তিনিই সত্য। শরীর এই আছে এই নাই। একদিন অনেক দিন হলো যখন পেটের ব্যামতে বড় ভুগছি, হৃদে বললে, মামা একবার বলো না যাতে আরাম হয়। আমার রোগের জন্য বলতে লজ্জা হলো। বলল, মা, সোসাইটিতে, এশিয়াটিক সোসাইটি, মানুষের হাড় স্কেলেটন দেখেছিলাম, তার দিয়ে জুড়ে জুড়ে মানুষের আকৃতি। মা, এরকম করে শরীরটা একটু শক্ত করে দাও, তাহলে তোমার নাম গুণকীর্তন করব। বাঁচবার ইচ্ছা কেন? রাবণ বধের পর রাম লক্ষ্মণ লঙ্কায় প্রবেশ করলেন। রাবণের বাটিতে গিয়ে দেখলেন রাবণের মা নিকষা পালিয়ে যাচ্ছে। লক্ষ্মণ আশ্চর্য হয়ে বললেন, রাম, নিকষার সব অংশ নাশ হলো, তবু প্রাণের উপর এত টান। নিকষাকে কাছে ডাকিয়ে রাম বললেন, তোমার ভয় নাই, তুমি কেন পালাচ্ছিলে? নিকষা বললেন, রাম, আমি সেই জন্য পালাই নাই, বেঁচে ছিলাম বলে তোমার এত লীলা দেখতে পেলাম, যদি আরও বাঁচি তো আরও কত লীলা দেখতে পাবো, তাই বাঁচবার সাধ। বাসনা না থাকলে শরীর ধারণ হয় না। সহাস্যে, আমার একটি আধটি সাধ ছিল, বলেছিলাম, মা, কামিনী কাঞ্চন ত্যাগীর সঙ্গে, কামিনী কাঞ্চন ত্যাগীর সঙ্গ দাও। আর বলেছিলাম, তোর জ্ঞানী ও ভক্তের সঙ্গ দাও, সঙ্গ করব, তাই একটু শক্তি দে যাতে হাঁটতে পারি, এখানে ওখানে যেতে পারি। তা হাঁটবার শক্তি দিলে না কিন্তু।
বয়স্ক মানুষদের যখন খুব বয়স হয়ে যায় তখন একটা জিনিস খুব লক্ষ্য করার থাকে যে তার নিজের বাঁচার ইচ্ছা আছে কিনা। তার নিজের বাঁচার ইচ্ছা মানে তিনি তো বলবেন না যে আমার বাঁচার ইচ্ছা আছে, কিন্তু তবুও তার যে এই যে আমি ভালো হব, এই ইচ্ছাটা, আমি আবার ভালো হয়ে যাব, আমার শরীরটা ভালো হয়ে যাবে, এই যে ইচ্ছেটা, এই যে ভাবটা যদি থাকে না, তাহলে মনে করা হয় যে তিনি ভালো হয়ে যেতে পারেন, অনেক সম্ভাবনা। মানে তখন ডাক্তাররা তাকে ভালো করতে চেষ্টা করলে হয়তো করে দিতে পারবেন, কিন্তু তার নিজের যদি একেবারে ইচ্ছা চলে যায় যে আর আমার বাঁচার ইচ্ছে নাই, অনেক সময় মুখে বলেন বাঁচার ইচ্ছে নাই, কিন্তু ভিতরে ভিতরে ইচ্ছে থাকে, সেটা নয়। সত্যি সত্যি যখন বাঁচার ইচ্ছে না থাকে তাকে কিন্তু বাঁচিয়ে তোলা বা তাকে ভালো করা খুব কঠিন। ত্রৈলোক্য বলছেন, সহাস্যে ঠাকুরকে বলছেন, স্বাদ কি মিটেছে? ঠাকুর যখন বলছেন হাঁটার শক্তি দিলে না কিন্তু, তখন ত্রৈলোক্য সহাস্যে বলছেন স্বাদ কি মিটেছে? ঠাকুর সহাস্যে বলছেন একটু বাকি আছে। সকলের হাস্য। শরীরটা দুই দিনের জন্য। হাত যখন ভেঙে গেল, মাকে বললুম, মা বড় লাগছে। তখন দেখিয়ে দিলে গাড়ি আর তার ইঞ্জিনিয়ার। গাড়ির একটা আধটা স্ক্রু আলগা হয়ে গেছে, ইঞ্জিনিয়ার যেরূপ চালাচ্ছে গাড়ি সেইরূপ চলছে, নিজের কোনো ক্ষমতা নাই। কি সুন্দর ভাব! ঠাকুর যেন মানুষ চোখে সব দেখতে পাচ্ছেন। তবে দেহের যত্ন করি কেন? ঈশ্বরকে নিয়ে সম্ভোগ করব, তার নাম গুণ গাইব, তার জ্ঞানী ভক্ত দেখে দেখে বেড়াবো। তবে দেহের যত্ন করি কেন? ঈশ্বরকে নিয়ে সম্ভোগ করব, তার নাম গুণ গাইব, তার জ্ঞানী ভক্ত দেখে দেখে বেড়াবো। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।